কৃষক বন্ধু প্রকল্প নিয়ে এইমাত্র আবারও মেসেজ পাঠানো হচ্ছে। খরিফ মরশুমে 2024 কৃষক বন্ধু প্রকল্পের টাকা মেসেজ ঢোকানো হচ্ছে। কি মেসেজে বলা হয়েছে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশানটি অন করে দিবেন এই ধরনের ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, মেসেজটিতে কী বলা হয়েছে মেসেজটি দেখে নেওয়া যাক। প্রিয় সাথী, আমার অঙ্গীকার অনুযায়ী কৃষক বন্ধু নতুন প্রকল্পে আর্থিক সহায়তার পরিমাণ আগের তুলনায় দ্বিগুণ করে বছরে সর্বাধিক 10,000 টাকা ও সর্বনিম্ন 4,000 টাকা করা হয়েছে, যা আগের মতোই দুই কিস্তিতে পাওয়া যাবে। খারিফ 2024 মরশুমের জন্য এক কিস্তির 2,000 টাকা 2024 6 মাস 20 তারিখে আপনার লাস্ট চারটা সংখ্যা অ্যাকাউন্টে জমা করা হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা ভালো থাকলে আমরা ভালো থাকি, কারণ কৃষি আমাদের গর্ব, আপনারা আমাদের গর্ব। শুভেচ্ছা সহ মমতা ব্যানার্জি। তো আপনারা দেখতে পারলেন আমার এইমাত্র মেসেজটা ঢুকলো কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকার এইমাত্র মেসেজটি ঢুকলো। আপনি স্ট্যাটাসটা কিভাবে চেক করবেন? তো চলুন বন্ধুরা, স্ট্যাটাস চেক করার জন্য প্রথমে গুগলে যেতে হবে। তো চলুন গুগলে যাই। আগে প্রথমে গুগলে এসে কৃষক বন্ধু লিখে টাইপ করে সার্চ করবেন। সার্চ করে নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন, krisakbandhu.net official ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আবার স্ক্রল করে চলে আসবেন, নথিভুক্ত কৃষকের যে তথ্য এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আবার স্ক্রল করে চলে আসবেন, select option voter card, voter card ID নাম্বারটা এখানে এন্টার করবেন। আইডি নাম্বারটা এন্টার করার পর I am not a robot এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর সার্চ অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর নতুন একটি পেজ আবার ওপেন হবে। ওপেন হওয়ার পর নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। দেখেন দেওয়া রয়েছে acknowledgement ID, Krishak Bandhu ID, voter ID, Aadhaar number, farmer name, district, block, gram panchayat, village, total land in acre, status, transaction status, transaction success. এইমাত্র আমার টাকা ঢুকে গেল। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।